আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে এই ঘটনাটা আমি কিছুদিন যাবৎ দেখে আমার প্রচণ্ড মন খারাপ যে বাংলাদেশে যেরকম মেয়েদের কোনো নিরাপত্তা নাই, ইন্ডিয়াতেও একই অবস্থা। তো এই মেয়েটাকে কখনো ভাবছিল যে তার জীবনে এরকম একটা ঘটনা ঘটবে, তাও আবার নিজের বান্ধবীকে বিশ্বাস করে? আসলে মেয়েরাই যদি মেয়ের শত্রু হয়ে যায়, তাহলে মেয়েরা টিকবে কেমন করে রে ভাই? আপনারা কেন বুঝতে চান না যে একটা মানুষের ক্ষতি করলে কালকে আপনার ক্ষতি আল্লাহ করবে? এই জিনিসটা দেখে এতটা কষ্ট লাগছে যে তার সাথে এতটা অত্যাচার হয়েছে, কতটা কষ্ট পাইয়া উনি মারা গেছে, এটা যাতে কারোর সাথে না হয়। আমি মানে কি বলবো, মুখে কোনো ভাষা নাই যে বলবো। তো ওনার মৃত্যুটা আসলে অনেক কষ্টে, মানে উনি যে কষ্টটা ভোগ করছে, এটা যদি ওই দুইটা মেয়েকে দেওয়া হইতো তাহলে আমার মনে হয় এটাই তার উপযুক্ত বিচার হইতো। আসলে অনেকেই অনেক কথা বলতেছে ওরে নিয়ে, কিন্তু আমি শুধু একটাই কথা বলতে চাই, ওই ছেলেদেরকে এমন একটা শাস্তি দেওয়া হোক যাতে দ্বিতীয় কোনো ছেলে এই কাজটা করার সাহস না দেখায়, অন্তত কোনো মেয়ের সাথে। এটা নিয়ে রচনা ব্যানার্জি অনেক কথা।